এই কালী পিসির সঙ্গে মজা হচ্ছে, মজা। এটা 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 কি? এটা বাবা বলো তো, শুভ দীপাবলির দুপুরে সবাইকে আর একবার স্বাগত। তো ফুলটা নষ্ট হয়ে যাবে মা। কত পদ্ম ফুটেছে দেখেছো, এক পুরো সাজি পদ্ম ফুটেছে। আর উড়ান জবা ফুলটা নিয়ে কোথায় যাচ্ছে বাবা? ওটা মা কালীকে দিতে হবে। এই দেখো কি সুন্দর জবা ফুটেছে। এটা কি জবা বলো তো, তোমরা জানো? আর এই ওপরে দেখতে পাচ্ছ এই ঘিয়ে কালারের জবা, তোমাদের সাদা জবাও দেখাবো। দেখো আজকে কালী পুজোর দিন তো সব রকম জবা ফুটেছে। দেখো এটা পুরো পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক কালারের জবা, ঠিক আছে? এইরকমই আর একটা সেই ঘিয়ে ঘিয়ে কালারের ফোটে, আজকে ওটা ফোটেনি, যেদিন ফুটবে সেদিন তোমাদের দেখাবো। এটাও একটা জবা, কিন্তু নাম জানি না। এটা আর পাতাগুলো দেখো সবুজ সবুজ, আর ওটার পাতাগুলো একটু বেগুনি টাইপের ছিল। এবার তুলসী পাতাটা তুলে নিই, দাঁড়াও। খাওয়া দাওয়া করে আমরা ভাবছি কাছের কোনো জায়গা থেকে দু একটা ঠাকুর দেখে আসবো। ওর বাবার আজকে ছুটি আছে তো। উড়ান তো দিব্যি খেলে বেড়াচ্ছে, শুধু এ মাথা ও মাথা গেটের কাছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে রোদের মধ্যে। আর ওর কাজ হচ্ছে ওই পাতা কোড়ানো, ওর পছন্দ সে পাতা খুঁজে বেড়াচ্ছে। দেখো ওই পাশের বাড়ির একটা কাকিমুনির সঙ্গে কেমন উড়ান গল্প সল্প করে। কাকিমুনির সঙ্গে গল্প হয়ে গেছে? কি বলছো? টাটা টাটা করে দিচ্ছ কাকিমুনিকে? ও বাবা আবার ডাকছে, শুধু টাটা করছে না। ওদিক থেকে কাকিমুনি আসবে, ছাদ থেকে কি লাভ দেবে তোমার কাছে? হাম্বা আসছে, ওই জন্য হাম্বাকে ডাক দিচ্ছে। উড়ানের সঙ্গে দেখা করতে ঠিক একটা হাম্বা প্রতিদিন চলে আসে। হ্যাঁ ডাকো ডাকো হাম। হ্যাঁ নানু করো, কই নানু করে নাও। দেওয়া কমপ্লিট। এবার যাই উপর দিকে, উড়ানকে খাইয়ে দাইয়ে আমাদের তো আবার রেডি হয়ে বেরোতে হবে। আর উড়ান তো দেখো শুধু নকুলদানাগুলো খেয়ে যাচ্ছে। এটা ছোট্ট গোপাল, মায়ের গোপাল। এই মোটা হাতি কই খুঁজে বের করো, কই গো কোনটা? এইটা মোটা হাতি। আচ্ছা উড়ান কালী পুজোতে ঠাকুর দেখতে যাবে এই ড্রেসটা পরে। একবার মাত্র পরেছিল, ওর বাবা ওই ঘুরতে যাওয়ার সময় কিনেছিল, একবারই পরেছে। ভাবছি যে আজকে এটাই পরাবো, কারণ দিন দিন বড় হয়ে যাচ্ছে তো আরও পরতে পারবে না। আর উড়ানের মা পরবে এই ড্রেসটা। এটা ওই ঘুরতে যাওয়ার সময় কেনা, কিন্তু পরা হয়নি, আজকে বেরোচ্ছে নতুন। আর উড়ানের বাবা এটা পরবে, এই যে গামছা, নতুন গামছা। চলো এগুলোকে নিয়ে অপর দিকে যাই। এখন ঘড়িতে ওই বিকেল, দুপুর গড়িয়ে সবে বিকেল হচ্ছে, আর আমরা রেডি হয়ে গেছি। বাবা এদিকে বাইকটা রেডি করছে। সবার প্রথমে যাব আমাদের পাড়াতেই একটা পুজো হচ্ছে সেইখানটাতে। এই ভুলু পিসিমণি টাটা, আমরা এক্ষুনি আসছি, তোমরা থেকো, সব বাড়ি পাড়া দাও।
আমাদের কেমন লাগছে মাকে আর আমাকে কেমন লাগছে? স্মার্ট লাগছে কি আমাকে? বাবা আবার কি বলছে শুনতে পাচ্ছি না, বলো কি বলছো?
লাইট জ্বালাবে না?
লাইটটা এসে জ্বালাবো, আবার নইলে এখন ছাদে উঠতে হবে। থাকে এসে জ্বালাবো এখন। বাবার গাড়িতে করে এসেছি, হেঁটে এলেও হতো। জায়গাটা কি তোমরা চিনতে পারছো? আগের বছরেও এসেছিলাম, মাসিমণির সঙ্গে এসেছিলাম, তবে কালী পূজার দিন না, সেটা পরের দিন এসেছিলাম। এখনো সব গোছানো হচ্ছে, পূজা শুরু হবে তো সেই রাতের বেলা। এই মাঠটাকে কি তোমরা চিনতে পারছো? দুর্গাপূজার সময় আমরা এখানে এসেছিলাম, এখানে দুর্গাপুজো হয়েছিল। ওই যে পথের পাঁচালী অপু। সবার আগে পুরো প্যান্ডেলটাকে তোমরা দেখে নাও। পাখা, ঝুড়ি এই সমস্ত দিয়ে বানিয়েছে, ছোটখাটোর মধ্যে বেশ সুন্দরই বানিয়েছে। চলো এবার ভেতর দিকে যাই মায়ের কাছে। এখনো তো রেডি হয়নি, পূজা হবে রাতের বেলা, সেই জন্য সমস্ত কিছু রেডি করছে। রাতের বেলা এলে আমরা লাইটিং গুলো একটু দেখতে পেতাম, কিন্তু ঠিক আছে রাতের বেলা তো দুর্গাপূজা হলে ঠিক ছিল বেরোনো, কিন্তু কালী পুজোতে রাতে বেরোনো একটু সেফটি না, একটু ভয় ভয় লাগে। এমনিতেই মা কালীর মূর্তিটা দেখে আমার একটু খুব ভয়ই লাগছে, ওই জন্য পাপায়ের কোলে নইলে মায়ের কোলে রয়েছি, নামতে আমার খুব ভয়ই লাগছে। আবার রাতের বেলা যদি হতো তাহলে তো আরো ভয় লাগতো। হ্যাঁ, এখানে তো ঝাড়বাতি নেই, ঝাড়বাতির বদলে ঝুড়ি দিয়ে ঝাড়বাতি বানিয়েছে। চলো তাহলে অন্য আর একটা প্যান্ডেলে। ওদিকে একটা ছিল ভাই ভাই সংঘ, আর এটা হচ্ছে আমরা ভাই ভাই। প্যান্ডেলটা করেছে দেখো, এই ঘন্টা আর কি সব কাপড়, ওই যে সবাই মানত করলে বাঁধে না, ঢিল বাঁধে, সেরকম টাইপের করেছে। শাঁখা পলা সব ঠাকুরগুলোই দেখাচ্ছি, সবগুলোই কিন্তু একটু আলাদা আলাদা রকম, কি কোনোটার সঙ্গে কোনোটার কিন্তু মিল নেই। সবই মা কালী কিন্তু বিভিন্ন রকমের হয়েছে। দুর্গাপুজোতে তোমাদের গামছা দিয়ে প্যান্ডেল দেখিয়েছিলাম, কালী পুজোতেও দেখো গামছা দিয়ে প্যান্ডেল করেছে, আর সঙ্গে আছে চেলি কাপড় দিয়েই মণ্ডপটা সাজিয়েছে। তোমাদের এতক্ষণ তো মা কালী দেখিয়েছি অনেকগুলো, এবার মা কালীটাকে দেখো, পুরো যেন জ্যান্ত মা কালী বসে আছে এখানে।
এতক্ষণ যেগুলো দেখিয়েছি সেগুলো মনে হচ্ছে যে পূজা মণ্ডপে পূজা হবে, কিন্তু এই মা কালীটা দেখো পুরো যেন জল জল করছে। এটা হলো আমাদের শ্রীনগরের বাস স্ট্যান্ড। এটাই হচ্ছে গড়িয়া সব থেকে বড় কালী পূজা। আর তার সামনে একটা খেলনা দোকান বসেছে। চলো একটু মা কালীর দিকে এগিয়ে যাই, মা কালীর মন্দিরের দিকে যেটা বানিয়েছে। বাবা এদিকে টাটা, চলো চলো এগিয়ে যাই আমরা। মাঝখান থেকে রাস্তা, দুদিকে বাগান করে গাছ লাগিয়েছে, আর সামনে মায়ের মন্দির। এটা সিঁড়ি ভেঙে উঠতে হবে জানো। ওদিকে সিঁড়িগুলো কিন্তু ফলস, মানে উঠলে কোথাও যেতে পারবে না, এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে। এসো আস্তে আস্তে সবাই এগিয়ে এসো। কত বড় সাইজের মা কালী। সব চারিদিকে পূজার প্রস্তুতি চলছে, গোছগাছ চলছে মণ্ডপে, এখনো কমপ্লিট হয়নি। কি বড় বাবা রে, নন নন করে নিচ্ছে। আচ্ছা হেলমেটটা খুলে দেবে, হেলমেট খুলতে নেই। এতক্ষণ বাবা বলছিল হ্যাঁ উড়ানটা শরীরটা মনে হয় ভালো নেই। আসলে আমি তো খেলার সুযোগ পাচ্ছিলাম না, সেই জন্য তোমার ভালো লাগছিল না, চুপটি করেছিলাম। একটু দৌড়ে নি, কি আনন্দ, আনন্দ লেগেছে বাবা, আনন্দ লেগেছে। এবার চলে যাবে, হয়ে গেছে, দেখা হয়ে গেছে। একটু নন করেছো মাকে, নন করেছো মা? এতক্ষণ তোমাদের একটা বড় মা কালীকে দেখালাম, এবার দেখো একটা ছোট্ট মতো। ওটা যতটাই বড় এটা ততটাই ছোট্ট মতো। এই যে যতগুলো তোমাদের ঠাকুর দেখাচ্ছি সব কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি, আমরা কিন্তু দূরে যাইনি, একেবারে বাড়ির কাছাকাছিগুলোই দেখছি। ওপরে একটা দেখো ছোট মতো তো কালী আছে, আর নিচেরটা দেখো মানে সব থেকে ছোট্ট। আজকে সব থেকে ছোট্ট কালী ঠাকুর এই নিচেরটা। উড়ান, তুমি কি মা কালীর কাছে আনতে যাচ্ছ মা কালীকে নাকি? বড় জায়গায় খেলা করছিল, এখন ছোট্ট জায়গায় এসে ওখানে যাচ্ছে। সবাই বকে দেবে, চলে এসো মা, যেহেতু নেই। রাস্তাটা পেরিয়ে নি। ঠিক একই রকম প্যান্ডেল তোমাদের দেখিয়েছিলাম, এরকম ভাবে নৌকোতে মাছ ধরছে, এরকম মাছ ছিল, প্যান্ডেলটাও এরকম মাছ, এমনকি এই ঘড়িগুলো দিয়েও প্যান্ডেলটা সাজিয়েছিল, সেম টু সেম। আর ভেতরে তো সমুদ্রের জলের মতো মাছ চড়ে বেড়াচ্ছে, সেই সব। হয়তো একটু সামান্য বানানোর তো একটু পার্থক্য আছে, কিন্তু পুরোটাই সেম। ওপরে এইভাবে মাছেরই ঝাড়বাতি ছিল, সব কিছু। তোমরা কোথায় দেখেছিলে, মানে কোন প্যান্ডেলটা দেখিয়েছিলাম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। সমুদ্রের মাঝখানে মা কালী।
সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম যে তাড়াতাড়ি করে বাড়ি যাব, সেই সন্ধ্যা নেমে গেল। এই আর ভেতরে মা দেখো, ও বাবা, ওপরে আবার ছাতা দেওয়া, দেখো ছাতা দিয়ে বানানো সব প্যান্ডেল, ঘন্টা, ছাতা। আমরা ঠাকুর দেখে বাড়ি পৌঁছে গেছি। সবার বাড়িতে চারিদিকে সব লাইট জ্বলে গেছে, আমাদের এখনো বাড়িতে লাইট জ্বালানো হয়নি, চারিদিকে ওই টুনিগুলো জ্বালানো হয়নি, ছাদে যাই গিয়ে জ্বালিয়ে দিই। আর জানো তো, মা আমাকে একটা গল্প করছিল, বলে আমাদের বিয়ে হয়েছে সেই 2011-তে, আর এই 2025-এ প্রথম আমরা কালী ঠাকুর দেখতে বেরিয়েছি। তার আমাদের লাইট জ্বলে গেছে, একটু পরে আমি টিফিনটা খেয়ে এসে বাজি ফাটাবো। দেশলাই আর মোমবাতি নিয়ে নিচে নেমে এসেছি। ক্যান্ডেলগুলো একটু মানে মোমবাতিগুলো একটু জ্বালিয়ে দিই, চারিদিকে তো অন্ধকার, সবার বাড়িতেই জ্বালানো হয়ে গেছে। আমি এই টিফিন খেতে গিয়ে একটু লেট হয়ে গেল, কোনো ব্যাপার না, আজকে জ্বালাবো কালকে জ্বালাবো, যা পড়ে গেল তো। আমি তো হাত দিয়ে জ্বালাতে পারি না, কারণ মোমবাতি পড়লে যদি আমার ফোসকা হয়ে যায়, ওই জন্য বাবাই জ্বালাচ্ছে। আমি একটু ঘুরে ঘুরে বাবাকে হেল্প করছি। ফুল গাছের পাশে মোমবাতি লাগাচ্ছি। তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমার বাবা জানো তো আমার থেকেও ছোট। কালকে আমার বাজি ফাটাতে গিয়ে বাবা নিজের হাত পুড়িয়ে ফেলেছে, জানো তো কি বড় বড় ফোসকা হয়েছে, হাওয়াতে নিভে যাচ্ছে এটা। এত কাজ, ছোট মাথায় কত দায়িত্ব, এই মোমবাতি জ্বালাতে হবে, বাজি ফাটাতে হবে, বাবাকে হেল্প করতে হবে, এত দায়িত্ব নিয়ে কি আর রেস্ট নেওয়া যায়?
আয় বাবা,
ওই জন্য ভাবলাম কাজগুলো একটু কমপ্লিট করে নিই। URAAN DIARY-র ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটু আমার পাশে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো। দেখো তো মোমবাতিগুলো জ্বালাতে কেমন লাগছে, সুন্দর লাগছে না? কি ম্যাজিক হবে, বাপরে বাপ, কি আওয়াজ আর ধোঁয়া। দীপাবলির আরো একবার শুভেচ্ছা জানাই সবাইকে। সকাল থেকে তো তোমরা ভিডিওটা দেখলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চরকাটা পুরো দেখো কেমন ভাবে ঘুরছে, শেষ হয়ে যাওয়ার পর লাল হয়ে থাকে, তাই না? এই বাজিটা জ্বালাতে গিয়ে কালকে বাবার হাতে ফোসকা পড়েছিল, আজকে আবার বাবাকে জ্বালাতে দিয়েছি, দেখি কি হয়। সাবধানে জ্বালিও বাবা, ফুস করে উঠলো।
বুঝতে ওঠাটাই ভয়।
এই তারাকাঠিটা সবুজ সবুজ মতো, এটা একটু ভালো মতো, অতটা ভয়ের কোনো কারণ নেই।
URAAN diary ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আরো ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। চলো দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দীপাবলি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। টাটা।